ব্যতিক্রম হলেও সত্য, কেন যেন মনে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই বছরের সি ইউনিটের পরীক্ষা যে কাটমার্কটা, এটা বিগত সকল সালকে ব্রেক করবে। কেননা আমার অলমোস্ট আটশো জন স্টুডেন্ট রয়েছে, তাদের মধ্যে স্পেশাল ব্যাচে যে স্টুডেন্টগুলো মনে করছিলাম এরা ঢাকা বিশ্ববিদ্যালয় টপ করবে, তাদেরকে নক দেওয়ার পরে পরীক্ষার পর দেখতেছি সবাই হতাশ। কারণ অনেকেই কি প্রশ্ন স্ট্যান্ডার্ড বা সহজ হওয়া সত্ত্বেও অনেকেই পাশে করেনি। আসসালামু আলাইকুম, কথা বলছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের কাটমার্ক নিয়ে। এই বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন যদি একটি অ্যানালাইসিস করি তাহলে দেখা যাবে বাংলা, ইংলিশ কিংবা অ্যাকাউন্টিংটা কখনো কি কঠিন আসেনি, স্ট্যান্ডার্ড মানের প্রশ্নটা করা হয়েছে। কিন্তু ফাইন্যান্স সহজ হলেও মার্কেটিং এবং ম্যানেজমেন্টটা একটু কঠিনভাবে প্রশ্নটা এসেছে, যার কারণে দেখেছি যদি যেহেতু টাইমটা অনেক কম ছিল অন্যান্য বছরের তুলনায়, তবে এই বছরে যাদের বেসিকটা খুবই খারাপ ছিল তারা খুবই বাজে করে ফেলেছে। যেমন আমার যে স্টুডেন্টগুলোর কথা বললাম, এরা যারা আমার যে ব্যাচগুলোতে দেখা যাচ্ছে ফার্স্ট সেকেন্ড হইতো, তারা কালকে ফোন দিয়ে বলে ভাইয়া ফেল। আবার অনেকে বলতেছে, মানে এইখানে আমি অ্যানালাইসিস করে তিন ধরনের স্টুডেন্ট পেয়েছি। একজন আমি যারা একদম সর্বশেষ মানে সর্বটপ ছিল যারা, এদের মধ্যে দুইজনকে পেয়েছি যাদের মার্ক একশোর ওপরে আসতেছে, আর দুই একজনকে পেয়েছি যাদের মার্ক নব্বই প্লাস মাইনাস হইতেছে, আর কিছু মার্ক পেয়েছি যাদের মার্ক পঞ্চাশ থেকে ষাট, অথচ এরা কোচিংগুলোতেও সত্তরের বেশি মার্ক পাইতো। এজন্য যেহেতু টাইমটা কম ছিল, এই বছর যে প্রশ্নের অবস্থা তাতে করেও অনেকেই পরীক্ষাটা খুবই নার্ভাসের কারণে খুবই বাজে দিয়েছে, যার কারণে আমি দেখছি সিক্সটি পার্সেন্ট স্টুডেন্ট মানে তাদের খাতায় দেখা হবে না, তারা শুধু নামমাত্র পাশ করেছে, because তাদের মার্ক আমি বললাম তো পঞ্চাশ থেকে ষাটের মধ্যে। ঠিক আছে, সকল অ্যানালাইসিস করে যদি প্রশ্নের দিকে চিন্তা করে কাটমার্কটা বলি, তাহলে তোমার মার্ক মাস্ট বি পঁয়ষট্টি থেকে সাতষট্টি উইদাউট জিপিএ থাকাই লাগবে, আর উইথ জিপিএ তোমাকে কি তিরাশি থেকে পঁচাশি এই রেঞ্জটা কভার করাই লাগবে। আর যদি এই স্টুডেন্টদের অ্যানালাইসিস থেকে পরীক্ষা, যেহেতু অনেকেই তোমার দেখছো নিউজে বা আমি যেহেতু স্টুডেন্ট অনেক সাথে কথা বলছি, এই অ্যানালাইসিস থেকে বলি, তাহলে কাট মার্ক বিরাশি থেকে চুরাশি হবে। ঠিক আছে কি, এর নিচে আর নামা যাবে না। এজন্য because বাংলাদেশে কিন্তু অনেকগুলো কলেজ রয়েছে যাদের যারা টপার ছিল, যাদের বেসিকটা কলেজ লেভেল থেকে ক্লিয়ার, তারা কিন্তু এই পরীক্ষাগুলোতে খুবই ভালো রেজাল্ট করবে। ঠিক আছে, এজন্য আমরা ধরে নিতে পারি যদি দুই অ্যানালাইসিস থেকে চিন্তা করি তাহলে এই দুই দুই ধরনের প্যাটার্নটা এবার আসতে পারে কাটমার্ক হিসাবে। তোমাদের কার মার্ক কত এসেছে, কে কত পজিশন করতে পারো, যদি মার্কটা বলো তাহলে আমি বলতে পারি। মার্কটা জাস্ট কমেন্ট করে জানাও, ইনশাল্লাহ আমি চেষ্টা করব কে কোন সাবজেক্ট পাইতেছো ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব থেকে দশ ফ্যাকাল্টিতে।